Bangali মানেই মিষ্টি, নানা রকমের মিষ্টি। তবে শুধু মিষ্টি বলি কেন, কচুরি আর ছোলার ডালও কিন্তু বাঙালিদের বরাবরের প্রিয় খাবার। আজ গল্প শুনব ভবানীপুরের বহু বছরের নাম করা দোকান শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডারের।
একশো চোদ্দ বছর বয়স। প্রতিষ্ঠাতা হচ্ছে সন্তোষ কুমার গুইন। আমার ছেলেকে নিয়ে ফিফথ জেনারেশন। কচুরি, ডাল, ল্যাংচা। কচুরির সাথে ল্যাংচা না খেলে খাওয়াটা পূরণ হয় না। এইখানকার ল্যাংচা খুব বিখ্যাত, খুব প্রসিদ্ধ। বিশেষত্বটা বলতে গেলে বেশিরভাগ দোকানে কচুরির সঙ্গে তুমি আলুর তরকারি পাবে বা মটর পাবে বা এইসব পাবে। এইখানে ছোলার ডালটাই একমাত্র পাওয়া যায়। এখানে একদম ফুল ভেজিটেরিয়ান, কোনো ইয়ে নেই, পেঁয়াজ রসুন কোনো ইয়েই নেই। চায়ের আড্ডা করেছে এখানে উত্তম কুমার। তারপর এখানে অনেকেই সিদ্ধার্থ শঙ্কর রায় এসে খেয়ে গেছেন, আগেকার মুখ্যমন্ত্রী যিনি ছিলেন।
একশো বছরের ঐতিহ্য শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডারের বর্তমান প্রজন্ম কতটা যুক্ত এই পারিবারিক ব্যবসার সাথে?
এক না একদিন তো আমাকে সামলাতে হবেই, কারণ বংশ পরম্পরা বিজনেস মানে এখানে একদিন না একদিন আমার আসতে হবে। তো প্রথম থেকেই জিনিসটাকে গ্রিপে আনাই ভালো। আগে যেমন ল্যাংচা হতো, মিষ্টি হতো, ভ্যারাইটিস মিষ্টি অত হতো না। এখন তো ভ্যারাইটিস মিষ্টি তো আনতে হবেই, নাহলে তো আপনি কম্পিটিশনে টিকে থাকতে পারবেন না।
শুধুমাত্র ব্যবসা নয়, সামাজিক সচেতনতাও রয়েছে শ্রীহরির কর্তৃপক্ষের।
মিষ্টি কচুরি টচুরি যা থাকে রাত্রিবেলায় গরিবদের দিয়ে দেওয়া হয়।
এক শতাব্দী ধরে সমান জনপ্রিয়তা ধরে রাখা যে সে কথা নয়। আজও সুযোগ পেলেই টুক করে Kolkata র মানুষ চলে আসে এখানে কচুরি ছোলার ডাল দিয়ে জলখাবার সেরে নিতে। Kolkata ও বাঙালির এমন আরও ছোট ছোট গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর ভাগাভাগি করে নিন এই গল্পগুলো আপনাদের আশেপাশের মনে প্রাণে খাঁটি বাঙালিদের সাথে।